ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নিকুণ্ডে যখন পড়েছিলেন তখন আল্লাহর পক্ষ থেকে যখন আগুনকে আরামদায়ক ঠান্ডা করে দেওয়া হলো, তখন আগুনের কুণ্ড থেকে বের হয়ে তিনি দেশ থেকে চলে গিয়েছিলেন। পরে আবার এই ইরাকে আসছিলেন নমরুদকে নসিহত করার জন্য। তখন নমরুদ ইব্রাহিমকে চ্যালেঞ্জ দিয়ে বিভিন্ন এলাকা থেকে চল্লিশ লাখ মানে অগ্রগামী সৈনিক ফোর্স জমা করছিল। জমা করে বলছিল যে তোমার রবকে তো আমি হত্যাই করে ফেলছি, আরো বর্ণনা আছে, আমি ওইদিকে যাচ্ছি না। এখন তোমার রবের বাহিনীর বিরুদ্ধে আমার বাহিনী জমা করলাম, এখন তুমি তোমার রবের বাহিনীকে আমার বিরুদ্ধে নামাও দেখি। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, হে মহান রব, আপনার বাহিনীর মধ্যে সবচেয়ে দুর্বল বাহিনী যেটা, সেইটা আপনি পাঠান। তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার দিলেন যে রিজার্ভ মশা, মশার যে গোডাউন রিজার্ভ করে রাখছি, ওইখান থেকে চল্লিশ লাখ মশা ছেড়ে দাও। তা আল্লাহর ইচ্ছা চল্লিশ লাখ মশা তার চল্লিশ লাখ সেনাবাহিনীর বিরুদ্ধে মাঠে নামছিল, সব তছনছ কইরা এরপরে এই নমরুদের হাতে যে একটা মশা বসেছিল, সে ওই মশাটার উপরে আঘাত করছিল, আর ওই মশাটাই তার নাক দিয়ে ঢুকা তার মগজ খাইছে, শেষ পর্যন্ত মৃত্যুবরণ করছে। তাহলে আল্লাহর বাহিনীর সাথে কোনোদিন কেউ টিকতে পারে নাই, আজকেও কি কেউ টিকতে পারবে? এই জন্য আজকের এই বার্ষিক মাহফিল থেকে আমেরিকা সহ সারা পৃথিবীর প্রতিটি রাষ্ট্রের সরকারকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, স্রষ্টার বিরুদ্ধে বিদ্রোহ করে ধ্বংস হয়ে যাবেন না। অতীতে ফেরাউন, নমরুদ, আবু জাহেলরা ধ্বংস হয়েছে, আপনারা এই ধ্বংসের পথে চলছেন, অতি দ্রুত এই ধ্বংসের পথ ত্যাগ করুন, আল্লাহকে রব মেনে রবের পথে চলে আসুন। তাহলে প্রতিকূল পরিবেশ বলতে কিছু বুঝি না আমি। আল্লাহর বিরুদ্ধে যারা যাবে এরাই মহা প্রতিকূল অবস্থায়, অতীতে ধ্বংস হয়েছে, এখনো ধ্বংস। আমি একটা প্রশ্ন করতে চাই, আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা, তৃণলতা, জীবজন্তু, পশু পাখি কার বিধান মানে?
তাহলে সমগ্র সৃষ্টি জগৎ আল্লাহর সার্বভৌমত্বের অধীনে বন্দী হয়ে আল্লাহর হুকুমের দিকে চলছে। আপনার চোখ, আপনার কান, আপনার কলিজা, গুর্দা, ফুসফুস, আপনার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ কার বিধান মানে? আল্লাহর বিধান মানে। কারণ আপনি যদি জানমাল ব্যবহার করার ক্ষেত্রে আল্লাহর বিধান না মানেন, তাহলে চোখ যার বিধান মানে আপনি তার বিধান মানলেন না, তাহলে চোখের বিরুদ্ধে তো আমরা অবস্থান নিলাম। এমনিভাবে প্রতিটি সৃষ্টির বিরুদ্ধে যখন আমরা অবস্থান নিলাম, তো বিপদ কি আপনার হবে না? এটাকে আমি বলি, যদি লাখ লাখ কোটি কোটি মানুষ পশ্চিম দিকে দৌড়ায়, আর আপনি যদি হঠাৎ করে একজন বোকার মতো দাঁড়ায় বলেন আমি পূর্ব দিকে যাব, যেই মাত্র দাঁড়াইবেন ওই লাখ লাখ কোটি কোটি মানুষের ধাক্কা খেয়ে মাটিতে পড়বেন, পায়ের চাপে পিষ্ট হয়ে যাবে। তাহলে আল্লাহর দুনিয়ায় বসবাস করে, আল্লাহর নাজ নেয়ামত ভোগ করে, আল্লাহর জীবন বিধান ইসলামকে বাদ দিয়ে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র ইত্যাদি তন্ত্রমন্ত্র মেনে চলবেন, এটা তো লাখ লাখ কোটি কোটি মানুষ যেদিকে যাচ্ছে, সৃষ্টি যাচ্ছে, এটার বিরুদ্ধে আপনি রওনা দিলেন। এই জন্যই তো বহু রকমের আজাব গজব দিন দিন বেড়েই চলছে। তাহলে আমরা এর থেকে বাঁচতে চাই কি না? বাঁচতে চাইলে কি করতে হবে এটা একটু পরে বলবো। আচ্ছা, আজানের সময় বেশি বাকি নাই, আজান হয়ে যাবে, আমরা ওখানে আজান দিয়ে সালাত করে ফেলবো, ঠিক আছে? সালাত করে অল্প সময় কথা বলে আমরা মাহফিল শেষ করব, বেশি সময় লাগবে না, কারণ ওয়াজ বেশি করলে যে অনেক ফায়দা হবে এটা আমি বুঝি না। তবে চেতনা হওয়ার জন্য যে কথাগুলি বলা দরকার এই কথাগুলি তো বলতে হবে, কারণ এতগুলি টাকা খরচ করলাম, আপনারা কষ্ট করে আসলেন, কারণ এখান থেকে খালি হাতে গেলেন, তাহলে তো কিছুই লাভ হবে না। তাহলে এমনভাবে যেতে হবে আজকের এই মাহফিল থেকে যাওয়ার পর যার যার এলাকায় এমনভাবে কাজ করতে হবে আল্লাহর পথে, আল্লাহর সন্তুষ্টির জন্য, যাতে বাংলাদেশে একটা ঐতিহাসিক ঘটনা ঘটে যায়।